আসসালামু আলাইকুম। তো কী অবস্থা, সবাই কেমন আছেন? তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, দুইটা বিষয় নিয়ে আলোচনা করব যে রোমানিয়াতে টিআরসি থাকলে অন্যান্য সেন্ট্রাল সেনজেন কান্ট্রিগুলোতে কি এন্ট্রি মারা যায়, আর যারা আপনার রোমানিয়াতে নতুন আইছেন আর কি, যাদের টিআরসি এখনও হয় নাই, তারা খুব কনফিউশনে থাকেন যে টিআরসি হয় নাই, আমরা অন্য কোনো দেশে যাইতে পারবো কি না। তো তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হইব, কারণ আমি Romania থেকে টিআরসি আমার করি নাই, টিআরসি না করা অবস্থায় আমি আইছি। তো আমার সাথে আরও যারা আইছে, আমার সাথে ছয়জন আইছে Romania থেকে ইতালি ডাইরেক্ট বাসে, এদের মধ্যে দুজনের মাত্র টিআরসি ছিল আর বাকি কারো টিআরসি ছিল না, ঠিক আছে। তো এই বিষয়ে আলোচনা করব। তো প্রথমত কথা বলবো, অনেকেই যারা রোমানিয়াতে নতুন আসেন, একবারে নতুন আসেন রোমানিয়াতে, এখন সেনজেন, তো নতুন আসার পরে দেখা যায় যে কারো আত্মীয় স্বজন থাকে না বা ভাই ব্রাদার বন্ধু বান্ধব থাকে না, যাদের সাথে পরামর্শ করব বা ইনফরমেশন নিব এরকম কেউ থাকে না। তো বিধায় দেখা যায় যে নতুন আসে সে কী করে, ওই গেম দেওয়ার চেষ্টা করে। কিন্তু যেহেতু সেনজেন হয়েছে সেক্ষেত্রে আপনার গেম দেওয়া লাগে না। এখন এখন সব মানুষ চাইলে আইতে পারে, বাসে করে আইতে পারে, ট্রেনে করে আইতে পারে, চাইলে বিমানে আসতে পারে। বিমানে জার্নিটা ছোটো, এখানে খরচও কম। তো যারা পুরান আছেন, যাকে ভাই ব্রাদার আছে, তারা হয়তো বা ইনফরমেশন দিব যদি আপনি নতুন এসে থাকেন রোমানিয়াতে, যে তুই বাসে করে জাগা অথবা তুই বিমানে করে যা। কিন্তু যারা নতুন আসেন, যেমন ধরেন আমার আমার সাথে যারা আইসে এর ভিতরে ছয়জনই ছিল নতুন, তো ওরা আসলে জানতো না কীভাবে যাইতে হয়। তো ওরা এর ভিতরে তিন চারজন লোক ছিল যারা বিমানে চলে আইছে, আপনার ওই Romania থেকে ডাইরেক্ট বিমানে করে ইতালি চলে আইছে, এক ঘন্টার মতো লাগছে, খরচও কম। আপনার টিকিট কীরকম লাগছে, নব্বই ইউরো আশি ইউরো এরকম। এখন যদি আপনার বিমানে আসেন সেক্ষেত্রে আপনার খরচও কম পড়বে, প্লাস আপনার সময়ও কম লাগবে। আর বাসে করে আসতে পারবেন ডাইরেক্ট Romania থেকে, ফ্লিক্স বাস আছে, তো এখান থেকে ডাইরেক্ট আসতে পারবেন। আর যারা আসবেন ওইখান থেকে ফ্লিক্স বাসে করে যারা আসবেন, যারা আসলে জানেন না যে টিআরসি না থাকলেও যাওয়া যায়, অনেকেই বলে যে টিআরসি না থাকলে যাওয়া যায় না, Romania থেকে অন্য অন্য কান্ট্রিতে যাওয়া যায় না, পুলিশে ধরে। এটা টোটালি মিথ্যা কথা। কারণ আমার সাথে যারা আইছে, যারা বিমানে গেছে, বাস দিয়ে গেছে, সবারই টিআরসি কার্ড ছিল না, শুধু দুজনের টিআরসি ছিল। তারা সুন্দর মতোই পৌঁছাইছে। তাদের শুধু বাসের ভিতরে যারা আসছে এগারো জিজ্ঞাসা করছে যে তোর ভিসা আছে কিনা। যদি আপনার পাসপোর্টের ভ্যালিড থাকে আর আপনার মা আপনার পাসপোর্টে যদি সেনজেনের ভিসা থাকে, রোমানিয়ার ভিসা যদি ভ্যালিড থাকে, আপনি ইতালি, ফ্রান্স, পর্তুগাল সব দেশে ঢুকতে পারবেন, কোনো সমস্যা হইব না, ঠিক আছে। শুধু ভ্যালিড থাকলে হইব। এখন অনেকে আবার মনে করেন যে আমাকে সেনজেনের ভিসা থাকলে হইব না, টিআরসি কার্ডও লাগবো। এটা ভুল ধারণা। টিআরসি থাকলে ভালো, টিআরসি না থাকলেও সমস্যা নাই। টিআরসি না থাকলেও আপনি এয়ারপোর্ট থেকে আপনি বিমানে করে ইতালি, ফ্রান্স যেখানে যান যাইতে পারবেন।
আর যদি টিআরসি না থাকে সেক্ষেত্রেও যাইতে পারবেন। তবে টিআরসি থাকলে ভালো। যদি আপনার রোমানিয়ার টিআরসি থাকে তাহলে আপনি দেখা গেল যে ইতালি আইসা বা অন্য অন্য কান্ট্রিতে আইসা আপনি ওই টিআরসিটা আপনার রেনিউ কইরা এফিডেভিট করে এখানে কাজ করতে পারবেন। ইতালিতে আইসা বা ফ্রান্সে যদি যান, সেখানে স্পেনে যান, কাজ করতে পারবেন। আর যদি আপনি টিআরসি না নিয়ে আসেন সেক্ষেত্রে আপনি যেহেতু আপনি সেনজেন কান্ট্রি Romania হয়ে আইসেন, আপনি ইতালি ঢুকছেন, এখানে আসার পর আপনার আবার খরচ আছে, আপনার এখানে উকিল ধরতে হইব, উকিল ধরে কেস মারতে হইব, কেস মারার পর আপনার কাগজের যে পারমিশন আছে, যে পারমিশনের সৌজন্য, ওই সৌজন্য প্রথম লইতে হইব, তারপরে কাজ কামে জয়েন করতে হইব, আর যে আপনার রেসিডেন্সি কার্ড লইতে হইব, আর আপনার যে মেইন কাগজ যেটা দিয়ে আপনি দেশে যাইতে পারবেন, দেশে সফর করতে পারবেন, এটা পাইতে আপনার সময় লাগবে অনেক, ঠিক আছে। এখন যদি আপনি Romania থেকে আসেন সেক্ষেত্রে টিআরসি নিয়ে যদি আসতে পারেন, কোম্পানি যদি ভালো হয় আর কি, তাহলে Romania তে স্টে করে টিআরসি কার্ড নিয়ে এলে আপনার ইতালিতে আসার পরে দেখা গেল যে এক সপ্তাহ এর কম বেশি আর কি কাজ করতে পারবেন, ডকুমেন্টসের সমস্যা থাকবো না, ডকুমেন্টসের সমস্যা হইব না আর কি, কাজ কাম করতে পারবেন ওই যেহেতু আপনার টিআরসি আছে। আর যদি আপনি টিআরসি ছাড়া আসেন, যেমন ধরেন আপনি Romania র ভিসা পাইছেন, সেনজেনের ভিসা পাইছেন, অন্য অন্য সেনজেনে ঢুকে যাবেন গা, ঢুকতে পারবেন সহজে, কিন্তু সেক্ষেত্রে আপনার বসে থাকা লাগবে এসে এক দেড় মাস দুই মাস, কাগজপাতি করা লাগবো, এখানে আবার খরচ আছে বাংলাদেশি টাকা দুই লাখের বেশিও জায়গা, অনেক আবার কমও লাগে। আর এখানে যদি নিজের লোকজন থাকে তাহলে সেক্ষেত্রে আপনি দৌড়াদৌড়ি করতে পারবেন, আর লোকজন যদি না থাকে, আপনি ভাষাও না জানেন, তখন কিন্তু আপনি বিপদে পড়বেন অনেক বড়। সেক্ষেত্রে বলবো যে যারা Romania থেকে আসবেন তারা টিআরসি কার্ড করে আসাই ভালো। আর যদি কোম্পানি সাপ্লাই হয়, খারাপ কোম্পানি হয়, সেটা তো বলার কিছু নাই, সেক্ষেত্রে আপনি ইতালি আইসা আইসা পড়তে পারেন, সমস্যা নাই। তবে আপনার একটা অ্যামাউন্ট মাথা ফিক্স রাখতে রাখতে হইব, কারণ অনেকে কিন্তু এগুলো বলে না, বলে যে গেলেই কাজকাম করা যাবে, হ্যান ত্যান, এগুলো ভুয়া কথা, ঠিক আছে। আপনার এখানে আসলে আপনার কাগজপাতি করতে অবশ্যই আপনার লয়ার ধরা লাগবে, উকিল ধরা লাগবে, উকিল ছাড়া কিছু করতে পারবেন না। আর উকিল ধরতে গেলে আপনার টাকা লাগবে, এই টাকা দিয়েই তারপর আপনার কাজগুলো করতে হবে। তাছাড়া যদি আপনি একা একা যান, থানায় যান, সেক্ষেত্রে আপনার ধরে কিন্তু ডাইরেক্ট Romania পাঠাইবো না, ডাইরেক্ট বাংলাদেশ ডিপোর্ট করে দিব, এটা মাথায় রাখতে হইব। তো এই ছিল ভিডিও। তো কথাগুলা যতটুকু বোঝানোর চেষ্টা করলাম আশা করি বুঝতে পারছেন বা বুঝবেন। যদি বুঝতে পারেন তাহলে আপনার উপকার আসবে, ঠিক আছে। একদম অথেন্টিক কথা বললাম, কারণ আমরা এখানে আছি বর্তমানে, বাস্তব আমরা ফেস করতেছি, ওই বিষয়গুলো আপনার সাথে শেয়ার করলাম। এগুলো অনেকে শেয়ার করে না, আপনার এক স্বপ্ন দেখাই দিব, এটা করবো এটা করবো হ্যান ত্যান, ঠিক আছে। Romania যেরকম ঝামেলা, ইতালিতে আরও বেশি ঝামেলা, কারণ এখন সেনজেন, আপনি ওই দেশ থেকে এদেশে আসলে অবশ্যই আপনার ডকুমেন্টসের ঝামেলায় পড়তে হইব, ঠিক আছে। আসলে কাজ করতে পারবেন না, ডকুমেন্টস তৈরি করতেও সময় লাগবে, এটা মাথায় রেখে আসতে হইব। তো Romania যদি আসেন যারা, আস অবশ্যই স্টে করার চেষ্টা করবেন।